এটা জামাতে ইসলামের কি একটা কার্ড থেকে এদেরকে চল্লিশ হাজার টাকা না সত্তর হাজার টাকা দিচ্ছে প্রথমে জামাত ইসলামী ফান্ড থেকে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইছি। ওই কালে বন্যা গেছে, একটা টাকা রস থেকে যায় মানুষের বাড়িতে বাড়িতে।
ও আচ্ছা, তো এই ঘরে
ওই ঘরটা কি দিতেছে না আপনারা?
ওরা বাকি বিক্রি করে, গাড়িটা যখন কৃষিকাজ করে।
কৃষিকাজ করে।
কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার পলাতক মেয়র কাদের মির্জার অস্ত্রধারী সন্ত্রাসীদের একজন সেনবাগ উপজেলার আব্দুর রাজ্জাক সুলাইমান রিয়াদ। গতকাল শনিবার গুলশান থানা পুলিশ রিয়াদ সহ পাঁচজনকে চাঁদাবাজির অভিযোগে হাতে নাতে গ্রেপ্তার করে। রিয়াদ ছাত্র সমন্বয়ক পরিচয়ে গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গেলে পুলিশ তাদের গ্রেফতার করে। এই ঘটনায় আজ রোববার সিদ্দিক আবু জাফর নামে একজন বাদী হয়ে গুলশান থানায় একটি মামলা দায়ের করেন। নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের ব্যাপারী বাড়ির আব্দুর রাজ্জাক সুলাইমান প্রকাশ রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক। রিয়াদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি হিসাবে দায়িত্বে আছে বলেও জানা গেছে। সে গত বছর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার অস্ত্রধারী সন্ত্রাসী ছিলেন বলে এলাকাবাসী জানান। দুই হাজার বিশ সাল থেকে বসুরহাট পৌরসভার মেয়র কাদের মির্জার কাছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত অবাধ যাতায়াত ছিল এই রিয়াদের। দিনমজুর ও রিকশা চালক বাবার ছেলে রিয়াদের হঠাৎ উত্থান হয় ছাত্র সমন্বয়ক পরিচয়ে। পাঁচ আগস্টের পর বদলাতে থাকে তার জীবন জীবিকা। সাধারণ পোশাকের জায়গায় চলে আসে তার দামি ব্র্যান্ডের শার্ট প্যান্ট, পোশাক আশাক। গ্রামের বাড়িতে তৈরি হয় দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। Ashraful Karim, desk news, amar feni.